ছেলে আছে দুজন, বাচ্চা বাইকে 10 শতক জায়গা আছে, বাড়ি ভিটে বারো টক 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 দেয়, তাকে নিয়ে গেছে আমার ঠান কতই যাতে বাড়া তোর দরকার নেই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ভালো আছেন?
আছি ভালো
চাচা আপনি কি রোজা আছেন?
আছি রোজা।
এখন তো ইফতারের সময় হয়ে চলে আসছে, ইফতার কোথায় করবেন?
হ্যাঁ, এতে তো সময়
যান আপনি সামনে যান, আমার সঙ্গে আজকে ইফতার করবেন আপনি। আচ্ছা, আমরা চাচা ভাস্তা তাহলে আজকে একসঙ্গে ইফতার করবো। হ্যাঁ, এই যে সামনে সামনে গিয়ে সাইডে বসি। চাচা আপনার ফ্যামিলিতে কয়জন সদস্য? কয়জন?
সদস্য চারজন,
হ্যাঁ, এই ছেলে মেয়ে?
আমরা এখন দুই যাবতই, আর নাতি একটা আছে আর মেয়ে একটা আছে।
ও, আপনার চাচি আছে, বেঁচে আছে?
হ্যাঁ, বাঁচি আছে তাই আমি বাঁচি আছে তো আমি ঠিক আছে না তো আমার তো প্যারালাইসিস হয়েছিল, আমার যে অবস্থা হয়েছিল বাপরে বাপ, আল্লাহ রহমত দান করছে বলে বাঁচি গেছে।
মানে আপনার প্যারালাইসিস হয়েছিল,
ওই পাটা এখনো হয়নি তো,
এখনো হাঁটতে পারেন না সঠিকভাবে।
না ঠিক মতো হাঁটতে পারি না।
তাহলে আপনার সংসার পরিচালনার আয়ের উৎস কি?
এই এটাকে সলমল করে নিয়ে যাই, তাকে খাই।
মানুষের কাছে। আপনার ছেলে নাই?
ছেলে আছে দুজন, বাচ্চা বাইকে 10 শতক জায়গা আছে, বাড়ি ভিটে বারো টক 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 দেয়, তাকে নিয়ে গেছে আমার ঠান কতই যাতে বাড়া তোর দরকার নেই।
ও,
দুজনকে বাইকে গেছি, ঢাকা দিয়েছে তারা।
আপনাকে হেল্প করে না, মানে আপনাকে টাকা পয়সা কিছু দেয় না?
না না,
তাহলে আপনারা এখন পরিবারে আপনি এবং চাচি, আসলে এটা আপনার অনেকটা দুঃখের বিষয়।
দুঃখ মানে কি বাবা, খুব দুঃখ। এই যে একটা ঈদ আসবে আছে, সেমাই কেনা নাকবে, চিনি কেনা নাকবে, অন্তত 1 কেজি মাংস কেনা নাকবে, বুঝছা, হয়তো লুঙ্গি কেনা নাকবে একখান, হয়তো শাড়ি কাপড় কেনা নাকবে একটা।
আচ্ছা, ও আচ্ছা, ঈদের সময় এগুলো লাগবে।